Hello guys, welcome back to our new vlog. আসসালামু আলাইকুম সবাইকে।
সাদিয়া বলো, কোথায় যাচ্ছি আমরা?
কৃষ্ণনগর যাচ্ছি।
তো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। হ্যালো, তো সেদিনকে ছিল সানডে, আর সানডে অথচ আমাদের ফ্যামিলিতে কোনো উইকেন্ড প্ল্যান হবে না, এটা তো অসম্ভব। তো প্রত্যেক সানডেই কিন্তু আমাদের কিছু না কিছু হয়ে থাকে, কোনো না কোনো প্রোগ্রাম কোথাও না কোথাও যাওয়ার হয়েই থাকে। তো সেদিনকেও বেরিয়েছিলাম কৃষ্ণনগর। গাড়িতে প্রচুর লাউড মিউজিক চলছে, তো মিউজিকটা এনজয় করতে করতে আমরা এইভাবে রাস্তাটা পার করছি। প্রায় দু ঘন্টার ওপর জার্নি ছিল। তো ওখানে টোলে দেখলাম শশা বিক্রি করছে। শশা দেখলে কার না খেতে ইচ্ছা করে, এতটা জার্নি করার পর তো শশা খেতে ইচ্ছা করে। তো এখান থেকে শশা নিয়ে নিলাম। টোলে জাস্ট দাঁড়িয়েছিলাম, তখন দেখলাম শশাওয়ালা চলে আসছে। শশাটা খেতে খেতে আরও এনজয় করতে করতে রাস্তাটা আমরা পার করছি। এখনো কৃষ্ণনগর ঢুকতে আরো কুড়ি কিলোমিটার রাস্তা বাকি।
এখন আমার চার্জ আছে টোয়েন্টি পার্সেন্ট। এখন আমি স্ন্যাক্স খেয়ে শুয়ে একটু চার্জ করব নিজেকে।
এত রাশ আজকে সানডে বলে পেট্রোল পাম্পে আমাদেরকে গাড়ি রাখতে হয়েছে। আর কি রোদ, সামনেই মাদারসাট। কি জানি সানডেতে টেবিল পাবো কিনা। আমি তো শুনেছি সানডেতে একদমই টেবিল পাওয়া যায় না, তিন চার ঘন্টা ওয়েটিংয়ে থাকতে হয়। আর তেমন রোদ, গাড়ি দেখেই বুঝতে পারবে কতটা আজকে ভিড়। শুধু পার্কিং এর জায়গাটাই দেখো তোমরা, এতগুলো লোক জাস্ট ওয়েটিং এই আছে, তাহলে আমরা কখন খাবো ভাবা যায়। এসে কিন্তু আমাদেরকে টোকেন নিতে হয়েছে সিট নাম্বারের, সেই টোকেন অনুযায়ী ডাকবে তখন আমরা সিটিং এ বসতে পারবো। সিরিয়াসলি মানে এতগুলো লোক ওয়েটিং এই আছে, এটা জাস্ট ওয়েটিং এরিয়া। না মানে তোমরাই বলো, এটা কি কোনো অনুষ্ঠান বাড়ির খাওয়ার প্যান্ডেলের লাইন না কোনো রেস্টুরেন্ট লাইনও এরকম হতে পারে? আমি জীবনে প্রথম দেখলাম। সাদিয়া, মাদারসাট কমপ্লিট ঘোরা, চলো বাড়ি চলো। এমন লাগছে আমার যে কোনো ট্রেন ধরবো, লোকাল ট্রেন ধরার সময় যেমন ভিড় হয়। আর দু ঘন্টা পর আমরা সিট পেলাম ঢুকতে, এখনো ভিতরে ওয়েটিং আছে। আমরা ওখানে পৌঁছেছিলাম দেড়টায়, আর এখন তখন যখন আমরা খেতে বসি তখন বাজে প্রায় তিনটে প্লাস, এরকম আমার ঠিক মনে পড়ছে না, তখন টেবিলটা পেলাম। আর এই যে কৃষ্ণনগরের যেটা মেন আকর্ষণ, এই যে রোবটে করে খাবার দেবে। আর এখন কিন্তু কৃষ্ণনগরের সব মেনু সব ভার্চুয়াল হয়ে গেছে, সব অনলাইন। অনলাইনে এখানে তোমাকে সব কিছু দেওয়া আছে, কোয়ান্টিটি প্রাইস সব দেওয়া আছে, এখান থেকে সিলেক্ট করে পছন্দ মতো নিয়ে তখন অর্ডারটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো মেন কোর্সের মেনুটা সিলেক্ট করে স্টার্টারটাও সিলেক্ট করে এখন ডেজার্টে দেখলাম কোনো ভালো আইটেম পাই কি। তো ওখান থেকে আমার লাস্সি আর একটা মশলা কোল্ড ড্রিঙ্কসই মনে হলো নেওয়া যায়। তো এখানে ফার্স্টে নিলাম ভেটকি fish fry and chicken tandoori starter হিসাবে, কারণ আমরা চারটেই লোক, খুব বেশি খাই না, অল্প করে নিলেই হবে। আর তারপরে চলে এলো এই যে মাটির গ্লাসে স্পেশাল লস্যি। আর এই যে রোবট অনন্যা, এর জন্যই এত ফেমাস। এই অনন্যার পেছনে হিস্ট্রিটা হচ্ছে মাদ্রাসাটা যে যিনি প্রথম মহিলা ছিলেন, মানে হোটেল চালাতেন, তার নাম অনন্যা ছিল, সেই বেসিসে অনন্যা নামটা রাখা হয়েছে। আর ভেটকি ফিশ ফ্রাইটা কি বলবো, দারুণ ছিল। ভেটকিটা কিন্তু প্রচুর ফ্রেশ ছিল, একদম ভালো লেগেছে আমার খেতে। তো আজকে মেনলি ইন্ডিয়ান আইটেমসগুলোই ট্রাই করলাম, এরপরে কোনো দিন চাইনিজ আইটেম ট্রাই করবো। চাইনিজও নাকি এখানে শুনছি খুব ভালো করে, এমনকি পাশের টেবিলে দেখলাম, আসল কথা যেটা। তো পরে কোনো দিন গিয়ে চাইনিজ আইটেম ট্রাই করা যাবে। আজকে নিলাম আমরা ভেজ মহারাজা থালি। তো এখানে ছিল পোস্ত দিয়ে একটা সবজি, একটা চচ্চড়ি টাইপ ডাল, ওটা ছিল ছানার ডালনা, চাটনি, সাবুর পাঁপড়, ঝুড়ি আলু ভাজা এটসেট্রা, এগুলো ভেজ থালির মধ্যে ছিল। আর এক্সট্রা করে আমরা নিয়েছিলাম mutton and mutton curry, chicken curry and রুই কালিয়া। তো আমি মাছ খেতে ভালোবাসি বলে আমার ছিল রুই কালিয়া, আর পাপার ছিল মটন কষা, আর মুস্কানের ছিল চিকেন কষা। তো এগুলোই আমরা পরে শেয়ার করে সবাই একটু একটু করে নিয়ে খেয়েছি টেস্ট করার জন্য। এই যে এটা আমার রুই কালিয়া আর পাপার এটা মাটন কষা। মাদার্সটা অ্যাজ এ লং ড্রাইভ আমাদের পক্ষে বহরমপুর থেকে গেলেই ভালো। খাওয়ার যে খুব টেস্টি সেরকম কিছু না, ওকে ওকে খাবার খাবার ভালো, খারাপও নয়, ভালো নয়, কিন্তু এর থেকে রিজনেবল প্রাইসে আমাদের বহরমপুরে এখন অনেক বাঙালি রেস্টুরেন্ট খুলে গেছে, যেখানে আমরা এরকম খাবারের মানে আনন্দ পেতে পারি। ডিজার্টটা ছিল সাদিয়ার জন্য chocolate shake, Oreo chocolate shake something, আমার মনে পড়ছে না। তো এটা কিন্তু রোবট অনন্যাতে নিয়ে চলে এলো, সাদিয়া তখন ছিল না। আর মশলা কোল্ড ড্রিঙ্কস, তো আমাদের দুজনের ছিল মশলা কোল্ড ড্রিঙ্কস। এত কিছু খেলাম, এবার একটু হজম তো করতে হবে। তো এখানে একটা মজার ব্যাপার হচ্ছে রোবট অনন্যাকে কিন্তু ওই কোথাও থেকে কন্ট্রোল রুম থেকে কিন্তু ইনপুট দিয়ে পাঠানো হয় যে এত নম্বর টেবিলের সামনে গিয়ে জাস্ট তুমি দাঁড়িয়ে যাবে, ওখানকার যারা আছে, এই যে মহিলা যারা আছে তারা খাবারটা নামিয়ে দেবে। আর এখানে কিন্তু বেশিরভাগ স্টাফই মেয়ে, তার জন্যই তো মাদার্স হাট নাম, এই জন্যই তো মাদার্স হাট নাম দেওয়া হয়েছে। তো মাদার্স হাটের আমি ওখান থেকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বাকি পুরো সিটিং এরিয়াটা দেখাচ্ছি। কতগুলো সিটিং এরিয়া, প্রায় একসঙ্গে চারশো পাঁচশো জন বসে খেতে পারবে। আর এগুলো তো গেল বাকি। আর এই যে এখন আমি যেটার মধ্যে এন্টার করছি, এটা কিন্তু মাদার্স হাটের আসল থিম। এখানটা সেদিন কার অন্নপ্রাশনের, কোনো বাচ্চার অন্নপ্রাশনের জন্য সেদিনকে বুক ছিল। আর এই ইন্টেরিয়ারটা কিন্তু খুব সুন্দর, একদম অথেন্টিক সব কিছু দিয়ে সাজানো, একদম যেটা হয় সব কিছু হাতের তৈরি, হাতের কাজ।
আমি অনন্যা, আমি খাবার নিয়া যাচ্ছি, দয়া করে আমাকে রাস্তা দেবেন।
বাইরে রোদের মধ্যে এখন সব ফটো সেশন চলছে, আমিও ফটো তুলছিলাম। আর আমি না ওই যে I love mother's হাট যেটা লেখা থাকে ওটা কিন্তু খুঁজছি চারিপাশে, পরে নাকি শুনলাম ওটা তুলে দেওয়া হয়েছে। কেন তুলে দিয়েছে সেটা জানি না, কিন্তু ওটা তুলে দিয়েছে। আর এই যে ইন্টেরিয়ারটার ব্যাক সাইড যেটা, যেটা তখন আমি ঢুকলাম জাস্ট এক্ষুনি, ওটার ব্যাক সাইড এটা। আর চারিদিকে কিন্তু এখন ফটো সেশন চলছে, মাও আমার ভিডিও করে দিচ্ছে, ফটো তুলে দিচ্ছে। আর প্রচণ্ড রোদ। আর এই যে এপাশে এসে তোমরা একটা ছোট্ট কিছু স্টল দেখতে পারবে, অর্নামেন্টস, জুয়েলারি সব কিছুই দেখলাম, মেয়েদের সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে, বিক্রি করছে, হ্যান্ডমেডও আছে এর মধ্যে। তো সাদিয়া তো এখানে গিয়ে একদম স্টাক হয়ে গেছে, ও তো কিছু নেবেই। আর এখন আমরা যেদিকে যাচ্ছি সেদিকে নাকি মাদার্স হাটের এখনও চারশোটা সিটিং যাতে এক্সট্রা হয় সেজন্য জায়গা রাখা আছে, ওখানে নাকি হবে এখনও। তাহলে ভাবো কতগুলো লোক খেতে আসতে পারবে একসঙ্গে। এদিকে পাঁচশোটা লোক খাচ্ছে, এদিকে আবার চারশোটা সিটিং তৈরি হচ্ছে, মানে একদম পুরো রাজ্য থেকে সবাই, কেউ বাদ যাবে না। তো পুরো এই জায়গাটা কিন্তু ফাঁকা আছে, আর এখানে কিন্তু বার্থডে পার্টির জন্য বুকও করা হয় যেটা শুনলাম। আর এই সাদিয়ার এই সব বাদ দিয়ে এই ক্লিপগুলো পছন্দ হয়েছে, ওকে মনে হয় লাখখানেক ক্লিপ আমি কিনে দিয়েছি, তাও ওর এটাই পছন্দ হয়েছে, এটা নিয়ে এখন যাচ্ছে।
এত রোদ, এই রোদের সময় ঘুরতে এসেছি বলে বেরিয়েছি, নাহলে কিন্তু এমনি দিনে বেরোনোর ক্ষমতা নেই আমার। এখন যাব পলাশি, পলাশিতে দাঁড়াবো জাস্ট একটু পার্কটা, পার্ক তো না, যুদ্ধক্ষেত্রটা ঘুরবো, ঘুরে ওখান থেকে বাড়ি যাবো। আর এই রোদে আর কোথাও যাব না।
জাস্ট ওয়াও, কি সুন্দর ওয়েদারটা ছিল সেদিনকে। রোদ গরম যা হলো হলো, ওয়েদারটা দারুণ ছিল। আর আকাশের রংটা দেখছো তোমরা? আর এসিটা একদম ফুল করে দিলাম, এখন ফুল পলাশিতে গিয়েই নামবো। আর এই যে মুস্কান এই জুয়েলারিগুলো কিনেছে, তাই ও দেখাচ্ছে। ওর কিন্তু জুয়েলারির খুব শখ, কিন্তু ওই শখ কেনা অবধি, পরা অবধি নয়, আর কিচ্ছু পরে না। আমি ওরগুলো ও কেনে, আমি বসে বসে পরি। আর জাস্ট ওয়েদারটা দেখো। আর এই যে পলাশি ঢুকছি, পলাশির যারা পলাশির তারা তো বুঝতে পারছো, এটা পলাশির ওই বাজারে ঢুকতেই যে গেটটা, একদম সোজা, এখান থেকে সোজা একদম মনুমেন্ট পর্যন্ত রাস্তা। কি বলবো, পলাশির ভিতরে যে এত সুন্দর ভিউ, পুরো রাস্তা তো আমি ভিউ দেখতে দেখতে পুরো অবাক। চারিদিকে এত সুন্দর সুন্দর গাছ লাগানোর মধ্যেখান দিয়ে এইভাবে রাস্তা একদম, এটা কিন্তু ওই যে গেটটা দেখলে গেট থেকে একদম সোজা একদম মনুমেন্টে।
এই সেই জায়গা, ব্যাটলফিল্ড অফ পলাশি। জুনের তেইশ, এই জুনের তেইশ তারিখ হয়েছিল, ও আজ তো জুনের চোদ্দ তারিখ। এই সেই পলাশির বিখ্যাত মনুমেন্ট যেটা বলে। তো ভাবলাম অনেকদিন বাড়ির এত কাছে এরকম একটা জায়গা কোনোদিন আসা হয় না, তো আজকে এলাম।
মা।
মা।
হুম, পলাশি মনুমেন্ট ঘোরা হয়ে গেল, এবার সিধা বাড়ি, আর কোথাও যাব না, তাই তো?
এটা পাপার একটু এসেছিল কিছু না।
বাই বাই। এই গাড়ি চলে যাবো এবার।
ছেলে অত সুন্দর হাতটা পরালো না, গলায় কত সুন্দর লাগছে দেখি, আবার না এটা ভালো।
ভালোই লাগলো, বেশ একটা স্মৃতি, তাছাড়া কিছুই না।
তো এখন আমরা বাড়ি ফিরছি। পলাশি থেকে বাড়ি ফেরার রাস্তায় আমাদের প্রায় বাড়ি চলে এসেছি। তোমরা জাস্ট স্কাই ভিউটা দেখো, মাশাআল্লাহ কত সুন্দর এরকম একটা ভিউ আর এরকম লং ড্রাইভ অনেক দিন পর। তো সানডেটা আলহামদুলিল্লাহ খুব খুব ভালো কাটলো সব কিছু নিয়ে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা like, comment and share and subscribe যাওয়ার সময় চ্যানেলটা করে যেও। তো সবাইকে এত দূর দেখার জন্য অনেক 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 thank you. আর কি বলবো, টাটা।